নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। ঝর্ণার পুরো একদম মাঝখানটায় আর পাথরের যে টুকরোটা আছে বেশ বড় সড়ো, একটুও নড়চড় করছে না। তো সেখানে আমরা বসে আছি কয়েকজন। তো এইভাবে কিন্তু আমাদের দিনগুলো বেশ ভালোই কাটছিল। তো তারপরে হাঁটতে হাঁটতে ঠিক চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ আমাদের সিক্স সিন বলে যে জায়গাটা ছিল সেখানটায়। তো মোটামুটি অনেকটা ধাপ পেরিয়েই কিন্তু পাহাড়ের আরও একটু নিচের দিকে আমাদের যেতে হচ্ছে। আর তারপরে হোটেলে এসে কিন্তু দেখতে পাচ্ছ আমরা ভোর 3টের সময় উঠে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য রেডি। আর মেঘগুলো বেশ সুন্দরভাবে ভেসে ভেসে বেড়াচ্ছে, সুন্দর একদম সুন্দর মেঘ। হঠাৎ করে মেঘগুলো এতটা পরিমাণে ধোঁয়াশা করে দিল, কিছুই আর দেখা গেল না কাঞ্চনজঙ্ঘার সোনালি রূপ। তো সেখান থেকে আবার চলে আসলাম এই যে আমাদের হোটেল লেপচা জগৎ। সেখানে এই যে দেখতে পাচ্ছ নিচেই কিন্তু আমাদের হোটেলটা, মানে হোটেল ঠিক নয়, এটা হোমস্টে। আর হোমস্টেগুলো কিন্তু বেশ সুন্দর। আর আমার কপালে যে টিকাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু সত্যি কথা বলতে মানে এতটাই আগ্রহী ছিলাম, তাই হয়তো পেয়ে গেলাম ওই টিকাটা। আর এটা হচ্ছে আমাদের হোটেলের রুম, এই যে দেখতে পাচ্ছ এক একটা রুমে মোটামুটি দুটো থেকে তিনটে করে বেড আছে এই যে। আর এতটা সুন্দর করে কিন্তু মানে এইভাবে দেখা যায় আমাদের রুম থেকে, আমরা যে রুমটায় ছিলাম সেখান থেকে পুরো পাহাড়টা সৌন্দর্য ওরকম। তারপরে চলে আসলাম পাহাড়ের উপরে, একটু অনেকটাই উপরে, এই যে দেখতে পাচ্ছ অনেকটা উপরের জায়গা আর একটু সমতল। বেশ সুন্দর লাগছিল দিনগুলো। তার মধ্যে মেঘে ঢাকা সমস্ত গাছপালাগুলো যেন জড়িয়ে আছে মেঘ চারিপাশে, এরকম একটা দৃশ্য যে এত সুন্দর দেখতে লাগছিল। আর তার মধ্যে পিঙ্ক পিঙ্ক পাহাড়ি ফুল, সেগুলো এরকম মন কাড়ার মতো। কত রকমের তোমরা অজানা অচেনা ফুল নেবে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে। আর তার মধ্যে পাইন গাছও আছে অনেক বড় সড়ো। আর এখানে প্রচুর পরিমাণে ঘাস, মানে এত ঘাস বনের মধ্যে, মানে গাছের মধ্যে এতটা সুন্দর জায়গা আগে কখনো ভাবা যায়নি। আর এই যে জায়গাটা দেখো, এখানে কিন্তু কোনো ঘাস নেই, এখানে সমস্ত জায়গাটা মানে ওইটুকুটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু গল্পগুজব করে নিলাম যে এরপর কোথায় যাওয়ার আছে আমাদের। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ চলে গেলাম ছোট্ট পেহেলগাঁও, মানে দেখে একদম মনে হচ্ছে যে চলে এসেছি ওখানে কাশ্মীরের ওই জায়গাটা। আর তার মধ্যে এই যে দেখো পুরো বন ঘেরা, জঙ্গল ঘেরা, তার মধ্যে ছোট ছোট ফুল, হলুদ হলুদ। আবার যখন মেঘ সরিয়ে সূর্যের আলো যেই পড়েছে, সমস্ত পাহাড় কিন্তু একদম অন্যরকম রূপ নিয়েছে, সবুজ থেকে আরও সবুজতর হয়ে গেছে সমস্ত গাছপালা। সাথে একটু হালকা হালকা মেঘ থাকলেও কিন্তু সমস্ত দিকটা দেখো। আর এই কাঠের গুঁড়িগুলো কিন্তু বসার জায়গা, আমি সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে চিফলটার এখানে কি আছে সেটাই একটু জানার চেষ্টা করছিলাম। তার মধ্যে রয়েছে পাহাড়ি এই যে ফুল দেখতে পাচ্ছ, সুন্দরভাবে কিন্তু টপে টপে লাগানো। আর এই যে দেখো আঙুর ফলের মতো দেখতে, হয়তো এগুলো পাতাবাহারই হবে, বেশ সুন্দর দেখতে লাগছিল। আর এখানে একটু বৃষ্টির পরে যখন পাহাড়ে রোদ পড়ে, আর এই মেঘগুলোও দেখো কি সুন্দর লাগছে দেখতে। তারপরে আবার গাড়ি করে বেরিয়ে গেলাম আরেকটা স্পটে, মানে আরেকটা জায়গায়। তো কিছু কিছু নাম আছে যেগুলো কিন্তু মানে মনে রাখা ঠিকঠাক যাচ্ছে না। আর এই হচ্ছে পাহাড়ের ঢাল, যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা মানে উঁচু নিচু, অনেকটা নিচেই কিন্তু এখন যাচ্ছি। আবার একটু পরে সেখান থেকে মানে পুরো গাড়ি করে চলে আসলাম এই যে জায়গাটা রবীন্দ্র ভবন, মানে এটা মংফুতে। তো এখানে ভেবেছিলাম যে মানে এইটুকুই আছে ঘর। এই যে গাছের উপরে দেখতে পাচ্ছ একটা কাঠের ঘর, এখানে ওঠারও ব্যবস্থা আছে, কিন্তু আমাদের জন্য হয়তো না, ওগুলো মেরামত করার জন্য হয়তো উঠতে হয় বা কারা ওঠে জানি না। তো আমরা সে সুযোগ পাইনি আর পাবোও না, ওটা বন্ধ, তালা বন্ধ আছে। এখানেও তালা বন্ধ আছে। এই যে রবীন্দ্রনাথ মানে রবীন্দ্র ভবন মংফু, হ্যাঁ দেখতে পাচ্ছ এটা গেট লাগানো আছে। আমরা সেই জন্য ভেতরে আর যেতে পারিনি, হয়তো অন্য কোনো দিন খুলবে বা এখন কোনো কারণে কাজ হচ্ছে বলে বন্ধ। তো একটু দেখানোর চেষ্টা করছি বাইরে থেকে। এই যে দেখো ভেতরটা কিন্তু বেশ সুন্দর। আর রবীন্দ্রনাথ ঠাকুর যে এখানে এসেছিলেন, মানে যেখানে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর গেছেন মোটামুটি ওনার স্মৃতি ঠিক রেখে গেছেন, সেটা আমরা এখানে কিন্তু এসেই বুঝতে পেরেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানেও এসেছিলেন। আর ওখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখো বেশ সুন্দর। আর গাছটা দেখো, গাছটা দেখলে মনে হবে কিছুই নেই, অথচ গাছটার মধ্যে একটা আলাদা রকম প্রাণ আছে, মানে ওর মধ্যে যে প্রাণ আছে সেটা হালকা হালকা পাতা দেখেই বোঝা যাচ্ছে। আর তারপরে ওখান থেকে আর একটু নিচে নেমে গেলাম আমরা। নিচে নেমে নিচের যে ঘরবাড়িগুলো আছে সেগুলোও কিন্তু অনেকটা দেখছি তালা বন্ধ করা। মানে এখানে মোটামুটি লোকজন সেরকম মানে যে অন্য জায়গায় যে এই ঘর বাড়ি দেখাশোনা করে এরকম লোকজন ছিল, এখানে সেটা আমরা দেখতে পাচ্ছি না। এখানে শুধু আমরা আমরাই ঘুরে বেড়াচ্ছি। তবে এখানে পরিবেশটা বেশ সুন্দর, সুন্দরভাবে কিন্তু গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো একদিক দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ মাঠ শুধু সবুজ আর সবুজ, তার অনেকটা দূরে গিয়ে উঁচু পাহাড়। আর এখানে ওই যে দূরে বসে আছে, ওরা ডাকছিল মানে বৌদিরা, তো নিচে আসার জন্য বলছিলাম। আর এই যে দেখো ঘাসগুলো কিন্তু বেশ বড় বড়, আর এখানে যে ঘর আছে সেটাও তালাবন্ধ। তো মেঘের আর পাহাড়ের এই যে সুন্দর একটা মানে সংযোগ, এটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে এরকম দুর্ঘটনা বা এরকম বিপর্যয় ঘটবে সেটা কিন্তু আমরা কখনো ভাবিনি। মানে আমরা যে ঘুরে চলে আসবো তার পরপরই এরকম একটা বাজে রকম ঘটনা ঘটবে। তো হয়তো সেই দিনগুলো আমরা খুব আনন্দে খুব শান্তিতে বেশ কাটিয়েছি সবাই মিলে। আর আমরা তো গেছিলাম এক দুজন নয়, আমরা মোট 9 থেকে 10 জন গেছি। আর এই যে দেখো মানে আমাদের এতটা আনন্দ সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে তো তারপরে চলে আসলাম এই যে গোর্খাল্যান্ড মানে বাতাসিয়ার যে জায়গাটা, সেখানেই চলে এসেছি। আর এখানে টিকিটের ব্যবস্থা আছে, মোটামুটি সব জায়গায় পরিদর্শন মানে যে করব সেখানে কিন্তু সব জায়গাগুলোতে এরকম টিকিটের ব্যবস্থা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু সারি সারি চা গাছের মাঝ বরাবর, এগুলো কিন্তু সব চা গাছ, আর মাঝখান দিয়ে রয়েছে যাতায়াতের পথ। তো এখানে চা পাতা তুললেই কিন্তু 500 টাকা ফাইন। সমস্ত জায়গায় যেখানে যেখানে ঘুরতে গেছি মোটামুটি 500 টাকা করে ফাইন লেখা রয়েছে। তো ওদের ড্রেস পরেও কিন্তু চা পাতা তোলা যাবে না। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য দূরবীনের ব্যবস্থাও রয়েছে। এতটা প্রচণ্ড পরিমাণে মানে এত বেশি মেঘ, পুরো একদম ধোঁয়ার মতো, যেটা আমরা কিন্তু কখনোই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো না। বেগার বেগার যে দূরবীনে চোখ দেবে সে কিন্তু একদম টাকাটা জলেই দেবে। তো সমস্ত কিছু আশপাশ দেখে কিন্তু আমাদের পা ফেলতে হবে, কারণ আমরা অনেকটা আমাদের জায়গা থেকে দূরেই আছি। তো এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, আর বাড়িগুলো দেখো কত ছোট ছোট লাগছে। তো গাড়িতে অসুবিধা হওয়ার জন্য একটু নিয়ে গেছিলাম লবঙ্গ আর কর্পূর, তো সেগুলো একটু শুঁকছিলাম। আর বৌদির একটু বেশি অসুবিধা হচ্ছিলো বলে কৌটোটা দিয়েছি। আর মানে এইভাবে আলগা রাখলে কিন্তু এর সেন্টটা পাওয়া যায় না, অক্সিজেনের ঘাটতি বা বমি বমি ভাব রোধ করার জন্য এই ব্যবস্থাটা করা। তো ওটার জন্যই কিন্তু আমরা অনেকক্ষণ সুস্থই ছিলাম। আর তারপরে দেখো আরেকটা জায়গায় আমরা এখানে চলে এসেছি। তো এই যে আমরা মোটামুটি সবাই আছি এখানে।
তো এখানে এই যে দেখতে পাচ্ছ এই সৌন্দর্যটা বেশি সময়ের জন্য ছিল না। তারপরে আমরা চলে গেলাম একটু ড্রেসপত্র পরতে। এই ড্রেস পরার জন্য কিন্তু এক্সট্রা টাকা দিতে হয়, মানে 50 টাকা করে ভাড়া। আবার ছবি যদি তোমরা নাও, যে কটা ছবি নেবে ছবি পিছু 50 টাকা। মোটামুটি ড্রেস ছবি এরকম করে আমরা 150, এক একজনের 150 টাকা করে খরচ হয়েছে। আর যেহেতু আমাদের ফোন আছে তাই বেশিরভাগ ছবি যেগুলো ছিল সেগুলো ফোনেই তোলা হয়েছে। তো এই ড্রেসটা যদি এখন না পরি পরে আর কখনো এর সুযোগটা পাওয়া যাবে না, পাবোই না। তো ওই জন্য আর দেরি না করে সঙ্গে সঙ্গে ড্রেসটা কিন্তু পরেই নিলাম। আর এই যে দেখো ড্রেস পরার পরে আর পাহাড়ের এই যে পাহাড়ের মধ্যে আছি, মনে হচ্ছে সত্যি সত্যি হয়তো চা পাতা তুলতেই এসছি সেরকমই মনে হচ্ছে, মানে একদম মানিয়েছে, কোনো অসুবিধাই হচ্ছে না। তো এই যে দেখো দূরের পাহাড়টা কিন্তু বেশ সুন্দর একদম দেখতে লাগছে। আর এই পাহাড় আজ কিন্তু যে ভয়ঙ্কর রূপ নিয়েছে তা কিন্তু যদি আগেও নিত আমরা থাকা অবস্থায়, তখন আমরা কিন্তু খুব বিপদেই পড়ে যেতাম, সেটা তোমরা বুঝতেই পারছো। কারণ এখন যে অবস্থা সেটা খুব ভয়ঙ্কর অবস্থা। আর এইখানে যেতে যেতে চোখে পড়লো রামকৃষ্ণ মিশন লেখা ছিল একটা জায়গায়, ওটা রামকৃষ্ণ মিশনই। কারণ রামকৃষ্ণ মিশন অনেক জায়গা জুড়েই আছে, মানে অনেকটা জায়গায় আর কি, আমাদের কলকাতায়ও আছে, এখানেও আছে, মোটামুটি সমস্ত জায়গায় রয়েছে। তারপরে আমরা কিন্তু গাড়ি করে আবার চললাম আমাদের আরও একটি গন্তব্যস্থলে। আর আমরা যেখানে যাচ্ছি সেই প্রথম দিন যেরকম ওয়েদারটা ছিল সেরকম যদি থাকতো তাহলে আমরা কিন্তু খুব সুন্দরভাবে সময়টা কাটাতে পারতাম। আর এখন আমরা কিন্তু মিরিকের মধ্যে ঢুকে পড়েছি প্রায়। আর এই পাশে যে দেখতে পাচ্ছ জায়গাটা, ওটা হলো নেপাল। তো নেপালের বর্ডারও আছে, সেটা অন্য সাইড দিয়ে। আর ওই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নেপালের ঘরবাড়ি। তো এখানে এসে কয়েকটা দোকান দেখছিলাম জামা কাপড়ের, তো দামগুলো কিন্তু যা নিচ্ছে তো অনেকটাই আমাদের কাছে খরচ সাপেক্ষ বলেই মনে হচ্ছে। তো নিলাম না সেরকমভাবে, সেরকম কিছু নিলাম না। তো তারপরে কিন্তু চলে আসলাম মিরিকের পার্কে। আর এখানে দেখো ঘোড়াগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ওরা নিয়ে যাচ্ছে। আর ওই যে সেতুটা দেখতে পাচ্ছ, যে পুকুর আছে, ওই পুকুরের উপর দিয়ে সেতু পার হয়ে কিন্তু এখন আমরা চলে যাব।
যে মেন পার্ক সেখানে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্রহ্মকমল, আর এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু লক্ষ্মীকমল। আর এখানে মানে জানি না এটা সাজানোর জন্য রেখেছে নাকি বিক্রি করার জন্য, যত সম্ভব সাজিয়েই রেখেছে, বিক্রি করতে হলে লোক এখানে থাকতো একজন। তো যাই হোক, এখান থেকে আসার পথে দেখো, মানে আসার পথে বলতে হেঁটে হেঁটেই পার হচ্ছিলাম, সেখানে দেখলাম প্রচুর পরিমাণে মাছ, মানে এত পরিমাণে মাছ এই পুকুরটায় চাষই করেছে, আর তাদের জন্য কিন্তু আলাদা দোকানও বসেছে। যে যা মাছকে খাবার দিতে চাও, খেতে দিতে চাও, সে কিন্তু ওখান থেকে কিনে খেতে দিতে পারো। তো অনেকেই কিন্তু এই কাজটা করছে। তো এটা একটা কিন্তু বেশ দেখার মতো বিষয়, মানে এত সুন্দর দেখতে লাগছিল যে এরকম পাহাড়ের উপরে এইভাবে যে মাছের চাষ, পুরো পুকুরটা কিন্তু কালো হয়ে গেছে। আর আশেপাশে তো প্রচুর মাছ আছে, ছোট ছোট মাছগুলো আর পজিশন পাচ্ছে না, এই বড় মাছগুলো যেহেতু খেয়ে নিচ্ছে সব, আর ওদেরকে খেতে দিচ্ছে না। তার মধ্যে দেখি পায়রাগুলোও কিন্তু বেশ মজা করেই খাচ্ছে। তো সেখান থেকে মহানন্দা নদী পেরিয়ে চলে আসছি শিলিগুড়ির দিকে। আর এই যে দেখতে পাচ্ছ তো পাহাড়, নদী সমস্ত কিছুকে বিদায় জানিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর এই হচ্ছে মহানন্দা নদী, বুঝতেই পারছো। আর আজ এই নদী পুরো জলে ভর্তি, মানে যা পাহাড়ের কাঠ কুটো শুকনো ছিল সবই কিন্তু ভেসে গেছে, ভেসে সব কিছু মোটামুটি এদিক ওদিক ছড়িয়ে, যে নদী দিয়ে জলটা বেশি মানে গেছে আর কি, সেই স্রোতের টানে কাঠগুলোও কিন্তু ভেসে ভেসে চলে গেছে, যে শুকনো কাঠগুলো ছিল। তো বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত আসি। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।